Hello hearts, welcome to my Puja's heart sign channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি।
সো এই হচ্ছে আজকের আমার ব্রাইড। তো চলো সাজানো যাক, আমি শুরু করে দিয়েছি কাজ। আজকের ব্রাইডকে আমি অনেক আগে পেয়েছি, খুব সুন্দর মিষ্টি ব্রাইড। চলো সাজানোর পর লুকটা কেমন আসে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এই যে ব্রাইডকে তোমরা দেখছো, এই ব্রাইডকে সাজাতে গিয়ে আমাকে এক মিনিটও ওয়েট করতে হয়নি ওকে সাজাতে বসার জন্য। ও আগের দিনই সমস্ত রিচুয়ালস করে রেখেছিল, পরের দিন সাজবে বলে। এই ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছে। সো এই হচ্ছে আমার আজকের মিষ্টি ব্রাইড। ওকে খুবই সুন্দর লাগছে দেখতে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগছে। ওকে সাজানোর পর আমি সমস্ত আমার জিনিসপত্র গুছিয়ে আমি যখন বাইরে বেরালাম, দেখি ও খুব সুন্দর লুকটা ক্যারি করেছে। সব সময় মুখে স্মাইল ছিল। আর লুক ক্যারি করাটা খুবই ইম্পর্টেন্ট। লুক ক্যারি না করলে কখনোই নিজেকে ভালো লাগে না দেখতে। তো খুব সুন্দর ক্যারি করেছিল মেকআপটা, আর ওকে সত্যি খুব অসাধারণ লাগছিল দেখতে। লুকটা খুব সুন্দর মানিয়েছে রেড শাড়ির সঙ্গে লুকটা, তো সত্যি খুব ভালো লাগছিল দেখে। আর ও নিজের লুকটা নিয়ে খুব হ্যাপি ছিল, স্যাটিসফাইড ছিল, আমাকে বলেছে ও।
গোলাপের জায়গায় দিয়েছে গাঁদা ফুল। তো আজকে আমার ব্রাইড, তোমরা কেমন লাগছে ওকে দেখতে তোমরা সবাই জানিও, কমেন্ট করো। আর আজকে খুব শান্তিতে সাজিয়েছি, তো বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
আর দিদিভাই খুব ভালো সাজিয়েছে, আমি যেমন চেয়েছিলাম তেমনটাই হয়েছে। আর সবাই ভালো বলছে, কেউ খারাপ বলে না, তাই শুনে আমারও ভালো লাগছে। তাই thank you দিদিভাই।
ঠিক আছে, Welcome. কালকে আবার যাব সাজাতে, ও রিসেপশন আছে। তো তোমরা ভিডিওটা এই অবধি দেখার জন্য thank you.
তো ওই দিন কোনো কারণবশত আমার আর ভিডিওটা করা হয়নি। তো পরের দিন আমি আবার চলে গেছিলাম ওকে রিসেপশনে সাজাতে। তো সারা রাত ঘুম জাগার পর ওর অবস্থা আজকে এরকম ছিল। তারপরে ওকে আমি সাজাতে বসেছি, আজকেও সেরকমভাবে ভিডিও আমি নিতে পারিনি সাজানোর। তো ওকে প্রায় সাজানো কমপ্লিট করেই আমি ভিডিও আমি শুরু করেছিলাম। আর এখানে ভিডিওগুলো লম্বাভাবে নেওয়া হয়েছে, তো একটু অ্যাডজাস্ট করে তোমরা দেখে নিও। তারপর এখানে আমি ওকে পরিয়ে দিচ্ছি ওর ইয়াররিংস, তারপর গলার নেকলেস, চোকার, যা কিছু ওর পরার ছিল সমস্তটা ওকে পরিয়ে দিচ্ছি। আমার পার্সোনালি ওকে সাজিয়ে খুবই ভালো লেগেছে। ওর বিয়ের দিন একটা আলাদা ডিফারেন্ট লুক ছিল, রিসেপশানে একটা অবশ্যই আলাদা একটা ডিফারেন্ট লুক করার চেষ্টা করেছি। আর আজকের সাজটা পুরোপুরি ওর পছন্দ মতো। তো I look থেকে শুরু করে ওর হেয়ারস্টাইল সমস্তটাই ওর পছন্দ মতো ছিল। ও চাইছিল মিডল পার্টিশন করে মোটা করে সিঁদুর পরতে, আর ফ্রন্টে হালকা করে কার্ল করে পিছনে বার্ন হবে, তো সেইটাই আমি করার চেষ্টা করেছি। তো পার্সোনালি আমার ওকে সাজিয়ে খুবই ভালো লেগেছে। ওর বিহেভিয়ার খুবই ভালো, আমার সঙ্গেও খুবই কমফোর্টেবলি ছিল।
আমি ওর সঙ্গে খুব কমফোর্টেবলভাবেই ছিলাম, যার কারণে লুকগুলো এত সুন্দর ক্রিয়েট হয়েছে। আর অবশ্যই টাইম, যেই টাইমটা আমি সব জায়গায় পাই না, এখানে আমি পেয়েছি। দুই দিনই আমি টাইমটা খুব ভালোভাবে পেয়েছিলাম। যখন সাজাতে গেছি তখনই ও ফ্রি ছিল, ফ্রি হয়ে বসে গেছিলো সাজতে, যার কারণে খুব শান্তভাবে খুব ভালোভাবে আমি সাজি সাজাতে পেরেছি। যেটা সব ব্রাইডকেই আমি বলি যে টাইমটা অবশ্যই দরকার একটা ভালোভাবে সাজানোর জন্য। টাইমটা দিলে আমরা ভালোভাবে সাজাতে পারি। তো তোমরা যারা আমার আপকামিং ব্রাইড আছো, তো তোমরা অবশ্যই একটু টাইমটা ম্যানেজ করে একটু টাইমটা যাতে আমাকে দিতে পারো সেই হিসাবেই তোমরা একটু তাড়াহুড়ো করেই একটু সমস্ত কিছু সেরে নেওয়ার চেষ্টা করবে, যাতে তোমরা টাইমলি আমার কাছে বসে যেতে পারো আর আমিও সুন্দরভাবে তোমাদের সাজিয়ে দিতে পারি।
সেই হচ্ছে আজকের আমার ব্রাইড। চোখটা নিচে করো। আজ একটা সিম্পল I look হয়েছে, আর কার্ল করেও সামনের ফ্রন্টে হেয়ার করেছি, ওরমই করতে চেয়েছে বলে। তো ওর মেকআপ কমপ্লিট, এই হচ্ছে ফাইনাল লুক। তো তাকাও একটু।
তো ব্রাইডের পর তারপরে ছিল একটা পার্টি মেকআপ, তো আমি ওকেও সাজাতে বসে পড়েছি। তো ওকে সাজানোর আর ভিডিও নিতে পারিনি, তাড়াহুড়ো ছিল, তো ফাইনাল লুকটাই শেয়ার করলাম একেবারে। আর এই হচ্ছে আমার মিষ্টি ব্রাইড, ওকে খুবই ভালো লাগছে দেখতে। আর তোমরা হয়তো অনেকে নোটিস করেছো ওকে পরে ঘোমটা দেওয়া হয়েছে। তো বিয়ের দিন যেহেতু রেড কালারের ওড়না নিয়েছিল মাথায়, আর রিসেপশনের দিন এই শাড়ির সঙ্গে রেড কালারের ওড়নাটা যাবে না, তো ওর মাথায় ওড়না না থাকায় ওর ভালো লাগছিল না, খালি খালি লাগছিল। তো ও রেড ওড়নাটাই দিতে চাইছিল, বাট আমি বললাম যে দেখো রেড ওড়নাটা তোমার এই শাড়ির সঙ্গে যাবে না। তো আমি পরে ওকে শাড়ির আঁচলটাই ঘোমটা ভাবে দিয়ে দিয়েছি। তো তারপরে ওকে খুব সুন্দর লাগছিল দেখতে, মানে ওকে একদম নতুন বউয়ের যে ব্যাপারটা থাকে সেরকমই মনে হচ্ছিল, একটা ঠাকুরাইন ব্যাপার একটা। তো খুব সুন্দর লাগছিল দেখতে। তোমরাও কমেন্টে জানাও, আমি তোমাদের কমেন্টের আশায় বসে থাকবো অবশ্যই। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর একদম স্টেজের অপোজিটেই চলছিল ভাওয়াইয়া, গোপাল ভাঁড় আর গোপাল ভাঁড়ের বউ সেজে ভাওয়াইয়া গান করছিল। আর এই হচ্ছে আমাদের আজকের গ্রুম, তো তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম আজকের গ্রুমকে। তো আমি স্টেজে বসে বেশ ইন্টারেস্ট নিয়ে আমি এগুলো এনজয় করছিলাম, দেখছিলাম, কারণ আমার সোনাই তখনও যায়নি আমাকে নিতে, যার কারণে আমি একটু টাইম পাস করছিলাম। আর লোকজন সবাই এত ইন্টারেস্ট নিয়ে এই ব্যাপারগুলো দেখছিল, যার কারণে প্রচুর ভিড় ছিল বিয়ে বাড়িতে, লোকজন দাঁড়ানোর জায়গা পায় না।
ওই যে গোপাল ভাঁড় আর গোপাল ভাঁড়ের বউ। সো এদিকে ফটোশুট চলছে।
হাই করে দাও। এদিকে ফটোশুট চলছে, মনোরঞ্জন দা ফটোশুট করছে। খুব বোর হচ্ছি কারণ অনেকক্ষণ কাজ করার পর এখন আমি ফ্রি আছি, বাট আমার আমাকে এখন নিতে আসেনি, তাই এখন ওয়েট করছি। ক্লান্ত আমি, তো জানি আমাকে ভালো লাগছে না দেখতে, বাট অ্যাডজাস্ট করে দেখে নাও। বলো। স্টাইল মারতে ব্যস্ত।
অনেক চেষ্টা করলাম কিন্তু তাও সিট ধরতে পারলাম না খাওয়ার জন্য। তো নেক্সট ব্যাচের জন্য আমরা অপেক্ষা করছি, আবার কিছু করার নেই,
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে কাজ করেছি, একদম আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। একটু খেলেই যে চলে যাই বাড়ি, সবাই বাড়ির লোক বলছে খেয়ে যেও খেয়ে যেও। তো যাই হোক, আমরা এখন ওয়েট করছি, এরপরের সিটে আমরা অবশ্যই পাবো, বসবো।
আশা রাখছি।
প্রচুর ভিড়, আর তার মধ্যে একটা ভাওয়াইয়া গান হচ্ছে, তোমরা তো ভিডিওর মধ্যে দেখলেই। ভাওয়াইয়ার জন্য মানে লোকজন ভাওয়াইয়া শুনছে, কেউ বাড়ি যাচ্ছে না, যার কারণে প্রচুর ভিড়। আর এখনো পর্যন্ত মানে বউ ভাতের লোকজন আসেনি, ওরা আসলে আরো ভিড় হবে, আর খুবই ভিড় হবে।
আসলে আর অবস্থা খারাপ হয়ে যাবে। সিট ক্যাপাসিটি খাওয়ার মানে একটু কম, যার কারণে এটা ভিড় হচ্ছে।
কম না, ঠিকই আছে, সেই পরিমাণে লোকজন বেশি এই আর কি। তো চলো আমরা কতক্ষণে খাওয়া দাওয়া পাই দেখা যাক, তোমরা দেখতে থাকো। তো ফাইনালি
আমরা জায়গা পেয়ে গেছি, একটা কাকা আমাদের জন্য ধরে রেখেছিল, বলে রেখেছিলাম না হলে যা ভিড়, অনেকজন এখনো পায়নি, আবার নেক্সট ব্যাচের জন্য ওয়েট করবে।
তো যাই হোক, আমরা পেয়ে গেছি খেয়ে দিয়ে।
এদিকে দেখাচ্ছি না কারণ এদিকে পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করবে তারপর দেখাচ্ছি।
আমরা কি কি খাচ্ছি, কি কি খাবো অবশ্যই দেখাবো। এতক্ষণ ওয়েট করার পর কি কি খাচ্ছি অবশ্যই দেখাবো কিনা। খাও খাও।
খাইয়ে দেবো আবার, খাইয়ে দেবো।
কি ইয়ো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে দেখছি মেয়েগুলো গান করছে, ডান্স করছে, তো বেশ বেশ ভালোই লাগছে দেখতে। তো তারপরে আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়লাম, যেহেতু পরিশ্রম ছিল। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।